এদেশের মানুষ জন্মগতভাবে একটা জিনিস নিয়ে জন্মাইছে হুমকি দেওয়া কোনো কিছু দেশে আয় তো আমরা যারা আসলে সোশ্যাল কথা বলি যেই থাকুক বিশেষ করে ক্ষমতার সাথে কানেক্টেড যারাই থাকুক তাদের একটা কমন ডায়লগ হচ্ছে দেশে আয় তো দেশে তো যাবই দেশ আমাদের ভাই না যাইয়া কোথায় যাবো তাই নিয়ে আচ্ছা হঠাৎ করে আলোচনায় অপারেশন টঙ্গিপাড়া ধানমন্ডি বত্রিশের ঘটনা নিয়ে যখন সারা দেশে তোলপার সকলের মধ্যে একটা জিনিস তো কনফার্ম হয়ে গেছে যে ডক্টর ইউনুস এবং ইলিয়াসের মানে সরকার আর এই সরকারটা এতটাই প্রভাবশালী এবং পাওয়ারফুল যে বত্রিশের ঘটনা থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টা মধ্যে যা যা ঘটছে প্রকাশ্যে ঘোষণা দেওয়া ঘটছে আমাদের সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কার্যত অসহায় ছিল কারণ ইলিয়াস পিনাকি সরকারের ফলোয়ার যারা তাদের সামনে আইন শৃঙ্খলা বাহিনী কিছু কিছু জায়গায় অসহায় এটা তো প্রমাণিত সো তাদেরকে হালকা নেওয়ার কিছু নাই গেল সাম্প্রতিক সময়ে এই ধানমন্ডি বত্রিশ থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটেছে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এবং যাদের বাড়ি ঘর প্রপার্টি ভাঙচুর করা হয়েছে বুলডোজার দিয়ে গড়িয়ে দেওয়া হয়েছে তারা তো ভাই মানে মাঠে ময়দানে নামক নামানুক অনলাইনে একটিভ যেমন ছিল এখন তারা আবার রাজপথে আওয়ামী লীগের নেতা কর্মীরা মোটামুটি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আসবেন একটা ঘোষণা নিশ্চয় আপনারা শুনেছেন তবে এটা স্পষ্ট কবে আসবেন এখন এটা ফিক্সড না এখানে বেশ কিছু জিনিস আছে পিনাকি দা চাইলেই কিন্তু বাংলাদেশ যাইতে পারেন না সমস্যা বাংলাদেশে না উনি এখানে নাগরিকত্ব নিয়েছেন সাংবাদিক ইলিয়াস আমেরিকাতে যেই সিস্টেমে নাগরিকত্ব নিয়েছেন সেখানে কিছু আইন কানুন ফলো করে তাদেরকে আসলে বাংলাদেশে যেতে হবে বিষয়টা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাধাটা তা না তবে খুব শীঘ্রই যাবেন কেন যদি বিগ্রাই ফেলেন ডিপেন্ডস অন যারা বিগ্রাইয়া সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরে বিগ্রাইয়া যদি দেশে নিয়ে আসেন কি হবে আপাতত খাল কেটে কুমির আনার মতনই হবে কারণ সাংবাদিক ইলিয়াস বলছেন যে যদি দেশে আসি খুব শীঘ্রই আসতে আসলে প্রথম কাজ হবে অপারেশন টুঙ্গিপাড়া গত এক সপ্তাহ আগেও অপারেশন টুঙ্গিপাড়া জাস্ট একটা ওয়ার্ড হয়তো থাকতো কিন্তু যখন এখন বলা হচ্ছে অপারেশন টুঙ্গিপাড়া এমনও হইতে পারে যে সাংবাদিক ইলিয়াস আর একটা পোস্ট দিলে টুঙ্গিপাড়ার দিকে এরকম দুই চার বিশ পঞ্চাশ হাজার মানুষ বাংলাদেশ থেকে গাড়ি বোঝাই করে এখন কিন্তু লোকাল পিপল ইস্যু না বাহির থেকে মানুষ আসে রওনা হয়ে যেতে পারে এখন কেন এই কথাগুলো বলছেন যে যে কোনো সময় অপারেশন টুঙ্গি পাড়া চালানো হবে ডিপেন্ডস অন আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার যারা আছেন হুমকি ধামকি দিচ্ছেন তাদের উপরে গেল দুই দিন আগে সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট নিয়ে আপনার আজকে গতকালকে থেকে বিষয়টা আলোচনায় আসছে তিনি বলছেন যে সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে আওয়ামী লীগ কোথায় পুলিশ এখন গুলি করে না বিজেপি ওই মানে অ্যাংরি মোডে নাই এই যে এত কিছু হয়ে গেছে ছোট আকারেও আওয়ামী লীগের একটা রাষ্ট্রপতি মিছিল কি দেখছি সারা বাংলাদেশে দেখে নেই অনলাইনে একটি এখন রাষ্ট্রপতি কেন নামছে না এখন তো পুলিশ গুলি করে না তার মানে সাহসের অভাব ইলিয়াস সরাসরি বলছেন যে তোমাদের সাহসের অভাব আর তোমরাই আমাকে বলো যে বেটা দেশে আয় এরপরে তিনি বলছেন যে আপনার দেশের বাইরে থেকেও হুমকি দেওয়া হচ্ছে যে তালিকা করা হচ্ছে তার বক্তব্য যে তালিকা করতে থাক তবে হাসিনা অধ্যায় বাংলাদেশের শেষ যত হুমকি ধামকি দিবি তত বিপদে পড়বি তারপরে বলছেন যে আপনার এখানে বিশাল লম্বা চড়ে স্টেটাস তো আমি বলা হচ্ছে যে বঙ্গবন্ধুর আশপাশের তিনি লিখছেন তোদের আব্বার কবরের আশপাশ ভেঙে সরকারি কবরস্থান বানানো হবে যাতে দশ বছর পেউ দশ বছর পর কেউ চিনতে না পারে যে কোনটা শেখ মুজিবের কবর আর খেলতে চাইলে দেশে আয় আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি দেখা হবে খেলা হবে খেলার মাঠে ইনশাআল্লাহ তো আলোচনায় আছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি কনক সরোয়ার তারা সবাই একসাথে দেশে যাবেন আরও যারা আছেন প্রবাসী বৈশা দীর্ঘদিন যাবৎ তাদের পরিবারও ঝামেলায় পড়ছে অথবা বিভিন্নভাবে আমরি সরকারের টার্গেট হইয়া নিপীড়নের শিকার হয়েছেন প্রত্যেকে দেশে যাবে তবে আমার মনে হয় যে একটু সময় লাগবে কারণ পিনাকি দাদা একটা ভিডিও বলছিলেন যে বাংলাদেশ থেকে ইস্যুটা না ইস্যুটা হচ্ছে ফ্রান্সের যে ইউএতে তিনি এজাইলাম ভিসা নিচ্ছেন তো সেই ক্ষেত্রে চোট করা চাইলেই যাওয়া যাবে না একটা আইনি প্রসেস ফলো করতে হবে এই ক্ষেত্রে সরকারের ভূমিকা থাকতে হবে বাংলাদেশ সরকারের তো সাংবাদিক ইলিয়াসেরও কাছাকাছি লেভেলে কিছু আইনি জটিলতা আছে বা এগুলো শেষ হয়ে যাবে দেশে তো অবশ্যই যাবেন দুদিন আগে আর পরে এখান থেকে বেসিক্যালি ইলিয়াস এবং পিনাকিদা বাংলাদেশে আসবেন এই বিষয়টা সামনে আসছে দেখা যাক কখন আসে আমার মনে হয় যদি এয়ারপোর্ট মানুষে লোকে লোকারণ্য হয়ে যাবে ভালো থাকুন আসসালাম আলাইকুম